রেডিও খুললে, তবে ভাই আগের মতো না হইলে মাফ করে দিয়েন। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগছে তো? হইছে তো আরো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইছে ওরা কবে এটা কোন হুজুরে এত তাড়াতাড়ি ফজর আজান দিবেন হইছে। শোনেন, রেডিও খুললে কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে কয়। আমার একটা বদনাম আছে, আমি খালি আজান দিই। কিছু আমার ভাইরা কয়, এ খালি আজান দেয়। আচ্ছা কন, একটা মানুষ ঠিক খালি 2 ঘন্টা খালি আজানই দেয়? যেই হুজুরে কথা কব সাথে সাথে জবাব দিবেন। এটা আমগরে আবদার থাকে, মোনাজাতের আগে আমরা আবদার করি, ভাল লাগে, আল্লাহর প্রেমে হুজুরের কাছে আবদার করি, হুজুর কষ্ট করে আজান দেয়। কথা কয় না, ঠিক আছে না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো সুরের আজান, তালের আজান। আর নূরের আজান কোনটা? সুন্নতি লেহান, যেটা দাওয়াতুল হকের মস্কে, আমলি মস্কে আমাদেরকে, আমাদের বড়রা আমাদেরকে শিখাইছেন, তালিম দিয়েছেন। বলবো কথা কয় না, বলবো? ওটার মধ্যে টান কম, তরঙ্গ কম, শর্টকাটে শুদ্ধভাবে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবার দেখবেন মদিনাতে, মক্কাতে যখন আজান দেয় তখন চমৎকার কণ্ঠে, সুললিত কণ্ঠে, মায়াবী কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাল লাগে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার অনেক গ্রামে এখনো অনেক মুরব্বীরা আজান দেয়, অশুদ্ধ আজান। একবার জিগাইছিলাম, কাকা বেতন কত? কয়, বছরে ৫,৫০০ আর 10 মণ ধান। তা আমি কইলাম, বছরে ৫,৫০০ আর 10 মণ ধান, তাহলে আজানের তো এরকমই হইব টান। আজান দিবার নিচ্ছে, তাও ফজরের আজান। কথা ছিল ঘুম ভাঙ্গার, ঘুম আর আইসে। আসসালাতু খায়রুম মিনান নাওম। তা আমি মনে মনে কইতেছি যে আজান এরকম, একামত জানি কে বলবো। ও বাবা, ওই লোকটা দেই যে একামতের বেলায় কইতেছে, কাদ কামাতি সালাতু, কাদ কামাতি সালা। আজান একামত এত দামি। আমাদের বুজুর্গরা বলেন, আল্লাহওয়ালাগণ লিখেন যে আজান আর একামতের জবাব যদি কেউ শুদ্ধভাবে দেয় আল্লাহর রেজামন্দি হাসিলের জন্যে, মৃত্যুর সময় তাদের ঈমান নসিব হবে। এই জন্য আজান আর একামত শুদ্ধ হওয়া চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক কিনা কন?